আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি box দেখতে পারতেছেন। box টা হলো আপনার computer box. কম্পিউটারে যেরকম computer box, double speaker. এটা হলো আপনার এই যেরকম ছিল, এই যে ভলিউম সেটটা ছিল, এটা হলো Bluetooth ছাড়া আর কি, Bluetooth ছাড়া ছিল। এটা Bluetooth ছাড়া প্লাস একটু সাউন্ড একেবারে কম হইতো, সাউন্ড একেবারে কম হইতো। তো আমি এটারে Bluetooth কনভার্ট করছি, Bluetooth সিস্টেম। প্লাস এখানে আমি একটা সার্কিট লাগাইছি, এই সার্কিটটা লাগাইছি, এটা হলো Bluetooth আর হলো সাউন্ড দুইটাই আছে, Bluetooth সাউন্ড দুইটাই একসাথে করা আছে। তো আমি এটার সাথে ইনস্টল করে নিয়েছি যাতে এটা Bluetooth সিস্টেমও হয়, প্লাস এটা সাউন্ড আইসিও আছে। এটা হলো আপনাদের আমাদের Bluetooth আইসি, এটার সাউন্ড আইসি। তো এটা আমি দেখতে পারতেছেন এইভাবে এটারে কনভার্ট করছি। তো এটা হলো এই যে এরকম যে সার্কিটগুলো আছে, এই সার্কিটগুলো এটা Bluetooth সার্কিট, সাউন্ড সার্কিট দুইটাই আছে। এটা হলো 5 ভোল্ট, 5 ভোল্টের সার্কিট, সাউন্ড ভালো সাউন্ড হয় এটা। আমি এটা হলো ডাইরেক্ট কারেন্টে ছিল, তো আমি এখানে হলো মোবাইলে একটা চার্জার লাগাইছি, 5 ভোল্টের, 5 ভোল্টের একটা চার্জার লাগাইছি। আর এটারে হলো এই সাউন্ড সার্কিটটা পুরাটারে হলো কনভার্ট করে লাগাইছি। আর এখানে আমি হলো এই যে আগের যে সার্কিটটা আসছিল, আগের সার্কিটটা হলো সাউন্ড তেমন একটা হালকা সাউন্ড আসতো। তো এটা তো এখানে হলো ফিটিং করার মতো ওইভাবে ছিল না, দেখা গেছে ফিটিং করতে গেলে বসতো না, না বসার কারণে আমি এটার যে লাইনটার ভিতরে আসলে এটার লাইনটার ভিতরে কিছুটা এই যে এটা ভলিউমটার ভিতরে আমি এটার যে ভলিউমটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা ভলিউমটার থেকে এটা কানেকশন দিয়ে নিছি, এটা ভলিউমটার থেকে এটার ভলিউম কানেকশন দিয়ে নিছি। আর এটা এলইডি সিগন্যাল আছে, প্লাস হলো সুইচ আছে। আর এটার ভিতরে কোনো সুইচ নাই, ডাইরেক্ট একটা ভলিউম, ডাইরেক্ট ভলিউম আছে, এক্সট্রা কোনো পাওয়ার অন অফের সুইচ নাই। তো এটার মধ্যে যেহেতু পাওয়ার অন অফের সুইচ আছে, এলইডি ইন্ডিকেটার বাতিটা আছে, ভলিউমটা এখানে ফিটিং করার মতো সে মানে সেট হয়, এরকম সিস্টেম যা ছিল ওইভাবে এটারে কনভার্ট করে নিছে। আর এটার যে সাউন্ড লাইনগুলো আছে এগুলার সবগুলা মানে এখান থেকে ডিসকানেক্ট করে দিচ্ছি। আর এখানে কয়েকটা পার্টস আছিল, পার্টসগুলো আমি খুইলা ফালাই দিছি। তো এটা আমি এটার থেকে শুধু কাজে লাগাইছি হলো ভলিউমটা, এই পাওয়ার সুইচটা, এটা হলো পাওয়ার সুইচ, আর এটা হলো ইন্ডিকেটার বাতিটা। তো আমি এটার সাউন্ডটা আপনাদেরকে দেখাইতেছি যে এটা কীরকম সাউন্ড হয়। তো আমি এটা ডাইরেক্ট যেহেতু চার্জার 5 ভোল্ট একটা মোবাইল চার্জার লাগছে, যে কারেন্টে দিব, এটা কারেন্টে দিয়ে চালাবো। এই যে কারেন্টে দিলাম, এই যে দেওয়ার পরে আমাদের ইন্ডিকেটার বাতিটা জ্বলছে, Bluetooth সিগন্যালও আসছে।
Bluetooth mode.
তো আমরা এটা এই যে পাওয়ার অন অফের সুইচটা এখানে কাজে লাগাই দিছি। আবার এটা পাওয়ারটা আমি অন করব, অন করলে আমাদের এই যে Bluetooth লাইনগুলো আসছে, এই যে আমাদের Bluetooth সিগন্যালটাও দিছে।
Bluetooth mode.
তো আমরা এখন Bluetooth কানেক্ট করবো, কানেক্ট করে আপনাদেরকে দেখাবো যে এটা অনেক প্রচুর সাউন্ড হয়।
Connected.
এই যে এটা আমাদের কানেক্ট পাওয়া গেছে। তো আমরা এখন সাউন্ড চেক করব যে এটা সাউন্ডটা কীরকম হয়। তো আমাদের এই ভলিউমটা ধরার প্রয়োজন না, শুধু এটা মেইন ভলিউমটা থেকে লাইনে আমরা এটা ভিতর থেকে লাইন দিয়ে নিছি। আমাদের মেইন ভলিউমটা এই যে সাউন্ড কমাবো বাড়াবো এটা দিয়া, এটা ধরার কোনো প্রয়োজন নাই। এই যে আমাদের সাউন্ড এই যে কমে গেছে, আবার এই সাউন্ড বাড়াইতেছে। তো বন্ধুরা আপনারা চাইলে এটা মনে করেন যে এরকম Bluetooth system সাউন্ড সিস্টেম এটার ভিতরে দেখা গেছে পুরান সার্কিটগুলো যেগুলো আছে এগুলো হয়তো যদি সমস্যা থাকে বা ই থাকে এগুলো বাদ দিয়ে ডাইরেক্ট এরকম মোবাইলের একটা চার্জার আর এরকম সাউন্ড সার্কিট সহ লাগাইতে পারেন। সাউন্ড কোয়ালিটি একেবারে মোটামুটি অনেকটাই ভালো সাউন্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমাদের এটার কাজ শেষ, ফিটিং করবো, তারপর আরেকবার দেখাইতেছি। আমাদের এটা একদম সহজ। এটা হলো আমাদের এই যে দুইটা স্পিকার লাগাইছি, এই যে দুইটা স্পিকার লাইন দিছি এই জায়গা থেকে দুই সাইডে দুইটা স্পিকার, এই একটা স্পিকার, এই যে একটা স্পিকার লাগাইছি। তো আমরা এই যে আরেকটা স্পিকারের লাইন, এই যে এটা হলো আমাদের এটা একটা স্পিকারের লাইন, এটা একটা স্পিকারের লাইন, আর এটা হলো আমাদের 5 ভোল্ট। এটা 5 ভোল্টের লাইনটা আমরা এই যে এখান থেকে সুইচের থেকে দিয়ে নিছি। এই যে এখানে এই যে সুইচ দেখতে পাচ্ছেন, সুইচের থেকে লাইনটা দিয়ে নিছি। তো আপনারা চাইলে এরকম দেখা গেছে পুরাতন যদি computer box থাকে তাহলে পরে এরকম সিস্টেম করে Bluetooth system box বানায় নিতে পারেন। চাই আবার আরেকটা দেখা গেছে আপনার ইউএসবি আপনার যে এবিআই যে কর্ডটা আছে এই কর্ডের লাইনটা এখানে দেওয়া আছে, চাইলে এখান থেকে দেওয়া যায়। কিন্তু আমি এটা লাইনটা হলো কাইটা ফালাইছি, এটা আমার দেখা গেছে প্রয়োজন নাই, প্রয়োজন না থাকার কারণে আমি এটা কাইটা ফালাইছি। এই যে এরকম দেখা গেছে মোবাইল থেকে বাজানোর জন্য বা কম্পিউটারে যদি লাইন দেওয়ার জন্য এরকম আমার এটা প্রয়োজন নাই, আমি এটা কাইটা ফেলাইছি। কিন্তু এটা এখানে যে এখানে লাইন দেওয়া আছে, এই যে এখানে লাইনগুলোর সাথে কানেকশন দিয়ে নিলে হয়ে গেল গা। এটাতে কম্পিউটার থেকেও লাইন দেওয়া যাবে, Bluetooth থেকেও চালানো সম্ভব।
তো বন্ধুরা, আমাদের এটা ফিটিংয়ের কাজ শেষ, এখন ফিটিং করছি। ফিটিং করার পরে আমাদের যে এরকম ইয়ে হয়েছে, কারণ এটা যে সার্কিটটা ছিল এটা সম্পূর্ণ অরিজিনালভাবেই আছে। তো আমরা এখন আবার চেক করব, পাওয়ার দিয়ে চেক করতেছি। এই যে দুইটা box একসাথে এরকম ইয়ে আছে, এখন পাওয়ার দিব। এই
Bluetooth mode.
যে আমাদের এটা সিগন্যালটা আসছে Bluetooth এর। তো আমরা এই যে এখানে এলইডি সিগন্যালটাও আসছে। তো আমরা আরেকটু চেক দিব,
Connected.
কানেক্ট হয়ে গেছে। এখন আমরা যে কোনো একটা সাউন্ড দিয়ে আরেকবার একটু চেক দিয়ে নিব যে আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি কারো এরকম box থাকে তাহলে পরে আপনারা এই সিস্টেম করে Bluetooth সিস্টেম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।